আচ্ছা মা,
এখন ঘড়িতে সময় ঠিক সকাল সাড়ে এগারোটা বাজে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। মামামের জন্য এখন দুটো মৌসুম্বি লেবুর রস তৈরি করব। তো দুটো লেবু আমি আগের থেকেই মানে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তো এখন আমি রসটা বের করে মামামকে খাওয়াবো। তো বেদানাও এনেছে তোমাদের দাদা ভাই, কিন্তু ভাবলাম আগে লেবুগুলো শেষ করে নিই, তারপর আমি বেদানার রস করে খাওয়াবো। আর লেবুগুলো আগে আগেই নষ্ট হয় সেই কারণেই। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, মাম্মামও খুবই ভালো আছে। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। মাম্মামকে মৌসুম্বি লেবুর রস খাওয়াবো, তারপর মামামকে স্নান করাবো, আবার রান্না আছে মামামের জন্য আমি রান্না করব। আর কাঠের উনানে মানে আমাদের মাটির উনান যে ঘরে, সেই ঘরে তো আমার শাশুড়ি মা রান্না করছে আমাদের জন্য। আর এখন আমার মামামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। এখন বাজে বারোটার একটু বেশি। তো আমি বারোটা বারোটা পনেরো কুড়ির মধ্যেই মামামকে স্নান করিয়ে থাকি। তো এখন শীতের বেলা যেহেতু একটু আগে আগেই স্নান করাবো। তো মামামকে রেডি করিয়ে দিয়েছি। আর একটু বাইরে এসেছিলাম, তো বাইরে কিছু কাজ ছিল, মানে জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি। ঘরে গিয়ে দেখি আমার মাম্মাম চুপচাপ পর্দার পেছনে কিছু একটা করছে। মামামের মুখে বোরোলিন লাগিয়েছে। তো একটু আগেই ঘরে গিয়ে দেখলাম চুপচাপ পর্দার পেছনে কিছু একটা করছে। গিয়ে দেখি বোরোলিনের কৌটা নিয়ে, তো বোরোলিন বের করে ফেলেছে, তারপর মাথায় নিয়েছে, হাতে মুখে যেখানে পারে সেখানেই লাগিয়েছে। তো এখন আবার আসলাম রান্নাঘরে, মামামের জন্য এখন রান্না করব। তো পনির এনেছিল তোমাদের দাদাভাই গতকালকে। তো এর আগে আমি মামামকে যত পনির খাইয়েছি সব পনিরই বেশিরভাগ মিষ্টির দোকান থেকে নিয়ে আসতো, কিন্তু তোমাদের দাদাভাই এই পনিরটা কোথা থেকে এনেছে আমার জানা নেই, তবে বেশ ভালো। আমি যখন রান্না করছিলাম আর একটু ভাজা পনির খেয়েছিলাম, বেশ ভালো লেগেছে। তো যাই হোক, আমি এই পরিমাণে নিয়ে নিয়েছি। এতটা পরিমাণে আমার মামাম খাবে না, তো আমার ভালো লাগে পনির। আমি ভেবেছি যে এখান থেকে দুই চার পিস খেতে পারবো। তো সেই অনুযায়ী আমি নিয়েছি। আর এই যে দেখো সবজি নিয়ে নিয়েছি, পছন্দ মতো সবজি। এখানে ক্যাপসিকাম, বিনস রয়েছে আর রয়েছে আলু। তো একটু টমেটো দেবো, পাকা টমেটো। আর তরকারির মধ্যে একটু পাকা টমেটো দিলেও বেশ ভালো লাগে খেতে। তো পনির ভাজছিলাম, তো দেখলাম পনিরটা একটু বেশি ফ্রাই হয়ে গেছে, আর একটু হালকা করলে বেশ ভালো হতো। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার তো ঠান্ডা সর্দি লেগেছেই, তো কি আর করব। আর তোমাদের দাদাভাই পনিরের সঙ্গে সঙ্গে মানে ছ সাতটা মতো আইসক্রিম নিয়ে এসেছে। আর ভাবলাম কি এখন রান্না করছি, এখন একটা আইসক্রিম খাই। দেখো গলে গেছে, অনেকক্ষণ আগেই আমি বের করে রেখেছিলাম, কিন্তু সময় হয়নি, এখন খাচ্ছি। তো তরকারি বসিয়ে দিয়েছি, তো ভাবলাম তরকারি হতে অনেকটা সময় লাগবে, আর এই সময়ের মধ্যে আমি ঘরটা একটু গুছিয়ে নিই। আর আমার মাম্মাম একটু আগেই ওর পিসিমণিদের বাড়িতে গেছে, তো ওদের বাড়িতে রয়েছে জন্য ভাবলাম আমি এদিকে তাহলে গুছিয়েই নিই। আর মাম্মাম আমার সঙ্গে থাকলে বিছানাটা ভালো করে গোছানো যায় না, মানে এত পরিমাণে দৌড়াদৌড়ি করে, ওই জন্য হয় না। তো বাড়িতে ছোট্ট বাচ্চা থাকলে যা হয় আর কি। তো এখন আমি এই পুতুলগুলো তো সুন্দরভাবে সাজিয়ে রাখছি, কতক্ষণ থাকবে সেটাই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি। আর এখন আবার যাব রান্নাঘরে। তো তরকারি প্রায় হয়তো হয়েই এসেছে, তো আমি তরকারি বসিয়ে দিয়েই আমি চলে এসেছি ঘরে। আর বেশি কিছু গোছাইনি, শুধুমাত্র আমি খাটটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম। আর সত্যি বলতে বিছানার চাদর একদম টান টান এরকম পরিপাটি থাকলে কার না ভালো লাগে, আমার তো প্রচণ্ডই ভালো লাগে। তো এখন আর হয় না, এখন মাম্মাম এত পরিমাণে উলট পালট করে দেয়, তবুও চেষ্টা করি গুছিয়ে রাখার। তো এখন আবার চলে আসলাম রান্নাঘরে। তো অনেকটাই জল দিয়েছিলাম, তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখলাম সবজি। তারপর আমি পনির দিয়ে দিলাম। আর পনির তো এমনিতেই ঝোলের মধ্যে দিলে সফট হয়ে যায়। তো আমি একটা লঙ্কা দিচ্ছি, তো এই যে লঙ্কাটার মুখে একটু চিড়ে দিয়েছি। তো এখন থেকে মামামকে একটু একটু করে ঝাল খাওয়ানো শেখাবো, তো সেই জন্য আমি দিয়েছি লঙ্কাটা। আর যখন তরকারি রান্না একদমই হয়ে যাবে তখন আমি ওই বোলের মধ্যে থেকে আমি লঙ্কাটা তুলে নেব। তো এইভাবেই আমি মামামকে এখন থেকে লঙ্কা খাওয়া মানে ঝাল খাওয়া শেখাবো। তোমাদের দাদাভাইও বলছিল যে এখন থেকে মামামকে একটু একটু করে ঝাল খাওয়ানো শেখাও। তো এখন আমি ঘরে এসে দেখি আমার মাম্মাম সোনা ঘরে এসেছে। তো আগের থেকেই এসে বসে রয়েছে, আর ওর দাদাভাইয়ের কাছ থেকে দুটো নিমকি নিয়ে এসেছে। এক হাতে নিমকি দিলে হবে না, মাম্মামকে নিমকি দিতে হলে দু হাতেই দিতে হবে।
তুমি কি খাচ্ছ?
Bye.
হ্যাঁ,
লতা নন্দী নামে একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মাম্মাম রাতে কটার দিকে ঘুমোয়? তো মাম্মাম রাতে কটার দিকে ঘুমোয় এটা বলা একদমই মুশকিল। তো কোনোদিন মাম্মাম হয়তো সাড়ে এগারোটা, কোনোদিন বারোটা, কোনোদিন সাড়ে বারোটা, এই টাইমের মধ্যেই ঘুমোয়। তো ঘুমের কোনো ঠিক নেই। তো আমি এক্স্যাক্টলি যে কটার সময় মাম্মাম ঘুমোয় সেটা বলতে পারবো না, কিন্তু এই তিনটে টাইমের মধ্যেই মাম্মাম এখন ঘুমিয়ে থাকে। এর আগে অনেক রাত করতো, কিন্তু এখন মাম্মাম সাড়ে এগারোটা, বারোটা না হলে সাড়ে বারোটার মধ্যেই ঘুমিয়ে পড়ে। তো যাই হোক দিদিভাই, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি আশা করছি। আর মামামকে খাওয়ানো হয়ে গেছে, মামামের খাওয়ানোটা আজ দেখালাম না। তো এখন বিকাল সাড়ে তিনটে বাজে। তো আমি এখন আসলাম দোতলাতে, আর কয়েকটা শাড়ি নিয়ে এসেছি, আর এখন এই ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেব। তো নিচের তলার যে শাড়িগুলো ছিল, মানে নিচের তলা আলমারিতে শোকেসের মধ্যে যে শাড়িগুলো ছিল, ভালো ভালো শাড়িগুলো, সেগুলো এনে এনে এখানেই রাখছি। তো এই শাড়িটা অনেকটা ভালো লাগে আর কালারটা প্রচুর ভালো লাগে, অনেক মিষ্টি কালার, আর আমার গায়ে পরলেও বেশ ভালো লাগে। আর এই শাড়িটা আমি এখনো পর্যন্ত পরিনি আর তোমাদের দেখানো হয়নি, দেখাবো একদিন। এটাও পিওর সিল্কের শাড়ি, আগে যেটা দেখলে ওটাও পিওর সিল্কের শাড়ি আর এটাও পিওর সিল্কের শাড়ি। এই শাড়িটার নাম হচ্ছে ইকত বমকাই। তো এই শাড়িটার অনেকটা দাম, এই শাড়িটার দাম হচ্ছে আমি বলে দিচ্ছি দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা মতো নিয়েছিল। আর হাতে যে ব্ল্যাক কালারের শাড়িটা দেখলে ওটা তো পুজোর সময় পরেছিলাম। তো এখানে অনেক দামি দামি শাড়ি আছে, আর এই শাড়িগুলো অনেকটা যত্ন করে রাখতে হয়, যেমন সন্তানকে যত্ন করে রাখা হয় তেমনভাবেই শাড়িগুলোকে যত্ন করে রাখতে হয়, তাহলে অনেক দিন থাকবে। আর আমার মাম্মাম সোনা এই শাড়িগুলো পরতে পারবে ও যখন বড় হবে, আর দেখবে যে আমার মাম্মাম কত ভালো ভালো শাড়ি পরতো। আমি সেই হিসাবে জানো তো শাড়িগুলো আরো ভালো ভালো কিনি, যাতে আমার মেয়ে বড় হলে এই সমস্ত শাড়িগুলো পরতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। তো মনের ইচ্ছাটা তোমাদেরকে আজ বলেই দিলাম। তো এখন আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে ওয়ার্ড্রপটা একটু মুছে নিলাম। জানো তো দোতলায় আসা হয় না, আর তেমনভাবে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ারই করা হয় না। তো ভাবি যে যাব আজ গিয়ে একটু শেয়ার করব, একটু কাজকর্ম করব, কিন্তু হয়ে ওঠে না। নিচের তলাতেই থাকি, কাজকর্ম করি, আর হয় না। তো এখন একটু আয়নার সামনে এসেছি, আর দেখো এই যে ওয়ার্ড্রপটা, তো ওপরেও অনেকটা স্পেস আছে, তো অনেকটা জায়গা রয়েছে।
তো দোতলায় এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর নিচের তলা থেকে আমি কিছু শাড়ি নিয়ে এসেছিলাম, সেইগুলো এখন আমি রেখে দিয়েছি ওয়ার্ড্রপের মধ্যে।
আর আমার মাম্মাম সোনা এখন ঘুমিয়ে রয়েছে, ওই জন্য ভাবলাম যে এই ফাঁকেই আসি। আর দোতলায় তেমনভাবে আসা হয় না জানো তো, ভাবি যে আসবো আর তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করব, কিন্তু হয়ে ওঠে না। সারাদিন ওই নিচের তলায় থাকি, ওইখানেই থেকে যাই। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করার, দেখানোর। ওপরের যে মানে ঘরগুলো রয়েছে সেখানে কিছু কাজ বাজ করব, সমস্ত কিছুই দেখাবো। আর চলো তোমরা দেখতে থাকো। আর আমার মামাম সোনা নিচে রয়েছে, তো চলো এখন আমি নিচে যাব। তো এখানে আর থাকবো না, আর এখানে কাজ আমার হয়ে গেছে, তো চলো এখন যাওয়া যাক।
আচ্ছা, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঠাকুর ঘর, আর এখনো কমপ্লিট হয়নি, হয়ে গেছে মানে দশ ভাগের মধ্যে আট ভাগ হয়ে গেছে আর দু ভাগ বাকি রয়েছে। আর ঠাকুর ঘরের সামনে একটা ঝাড়বাতি রয়েছে দেখো। তো কালারটা বেশ ভালো লাগে জানো তো, অনেকগুলো কালার চেঞ্জ হয়, তোমাদের একটু দেখালাম। আর এখন যাব আমি নিচের তলাতে, কেননা আমার মামাম সোনার জন্য আবার খাবার তৈরি করতে হবে। তো একটু টেনশন থাকে এখন জানো তো, পাঁচটা বাজলেই সন্ধ্যা লেগে যায়। তো এখন অবশ্য পাঁচটা বেজেই গেছে, আর আমি এসেছি রান্নাঘরে। এখন এই কাউ মিল্ক জাল দেব, আর সেই সঙ্গে চা বানাবো, আর মামামের জন্য খাবার রেডি করব। এই শীতের বেলায় কি হয় জানো তো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিছু জামা কাপড় গোছানো, ভাঁজ করা, এই করতে করতে সন্ধ্যা লেগে যায়, নিজে যে একটু রেস্ট নেব হয় না। তো তারপরে যে চা বানানো, সন্ধ্যা প্রদীপ দেওয়া, এই করতে করতে সময়টা যে কখন চলে যায় কিছু টের পাই না। শীতকালে ছোটবেলা তো ওই কারণেই। আর এখন মামামের জন্য আমি কর্নফ্লেক্স রেডি করে রাখছি। গরম দুধের মধ্যে কর্নফ্লেক্স আমি নিয়ে নিলাম, তো আমি একটু ঢেকে রাখবো, তারপর পরে এসে মামামকে খাওয়াবো। তো চলো এখন যাওয়া যাক যে আমার মামাম সোনা ঘরে কি করছে আর তোমাদেরকে দেখাবো। তো আমার মামাম সোনা ওর দাদা ভাইয়ের ঘরে এসেছে আর ওর দাদা ভাইয়ের সঙ্গে খেলা করছে। তো ওর দাদা ভাইয়ের সঙ্গেই বেশিরভাগ খেলাধুলো করে থাকে, দাদা ভাইকে খুবই ভালোবাসে ও। তো আমি এখন আসলাম রান্নাঘরে রান্না করতে, মানে এখনের রান্না বলতে আমি রাত্রেবেলা রান্নার কথা বলছি। তো রুটি বানাচ্ছি আর ভাত রান্না করছি। তো আমাদের বাড়িতে সকাল আর রাতের বেলায় রুটি বানাতেই হবে, যত কিছুই রান্না করো না কেন রুটিটা বানাতেই হবে। তো যাই হোক, আমি এখন এই যে রুটি বানিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা, মাম্মামকে রাত্রিবেলায় আমি ভাবছি রুটিই খাওয়াবো। বেশিরভাগ দিনে মাম্মামকে ভাত খাইয়ে থাকি, আজকে কেন জানি না মন হলো যে মাম্মামকে রুটি খাওয়াই। তো এদিকে আমি রুটিটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর রুটিটা বানানোর সঙ্গে সঙ্গেই আমি জল দিয়ে ধুয়ে নিই, তারপর একটু জল ঝরাতে দিই, আর এইভাবে ছিঁড়ে আমি একটু ভেজাতে দিয়েছি, তারপর নরম হয়ে গেলে মামামকে খাওয়াবো। আজকে সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত রান্নাঘরেই কেটে গেল, কিভাবে সময় কেটে গেল কিছুই টের পেলাম না।
তো যাই হোক, সংসারে কাজ নেই নেই করে কম কাজও না, তো চোখে দেখা যায় না হয়তো যে এত কাজ, কিন্তু অনেকই কাজ করতে হয়। তো ফাইনালি এখন আমি কটা বাসন কোসন ধুয়ে রাখছি। আর আজকে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত মামামকে যে সমস্ত খাবার খাওয়ালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি চেষ্টা করি মামামকে প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে খাবারগুলো খাওয়ানোর। রাতের খাওয়া দাওয়া একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার মাম্মাম সোনাকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মানে পায়ের তালুতে হাতের তালুতে দিয়ে দিই আমি এখন। তো এখন শীতের সময় প্রত্যেক দিন এই কাজ আমি করে থাকি, তো একদম ছোটবেলা থেকেই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগ।